Good evening friends, এখন আমি যে ভিডিওটি দেখাতে চাইছি, এই যে ছেলেটি, এর বয়স এগারো বছর। তো এর সার্ভাইকাল লিম্ফ গ্ল্যান্ডটা বড় হয়ে গেছে এবং ফুলে গেছে, পরিষ্কার দেখা যাচ্ছে। Left sided cervical lymph gland, cervical lymph gland enlarge, ব্যথা আছে না, painful, enlarge painful swelling of the left sided cervical lymph gland. তো এই সমস্যার জন্য এই বাচ্চাটিকে আমার কাছে নিয়ে আসা হয়েছে। এই যে তার মা। আচ্ছা, ওর আগেও তখন ওর বয়স কত বললে?
ওই আড়াই তিন বছর।
আড়াই বছর, আড়াই তিন বছর যখন বয়সের, তখন এর রাইট সাইডেও এইরকম একটা সার্ভাইকাল লিম্ফ গ্ল্যান্ড এনলার্জ করেছিল। তো তখন আমার কাছ থেকে তুমি ওষুধ খাইয়েছিলে এবং সেটা ভালো হয়ে গেছিলো।
হুম হুম।
তো তারপরে আবার এই এগারো বছর বয়স, এখন আবার ডান দি বাম দিকের সার্ভাইকাল লিম্ফ গ্ল্যান্ডটা বড় হয়ে ফুলে গেছে। তো এই সমস্যার জন্য এর মা আমার কাছে ছেলেটিকে নিয়ে এসছে। তো হোমিওপ্যাথি ওষুধ দিতে গেলে আমাদের যেভাবে কেস টেকিং করে ওষুধ নির্বাচন করতে হয়, তো এইটা হচ্ছে এর মেন সমস্যা, এই জন্য আমার কাছে এসেছে। এর পাস হিস্ট্রিতে অনেক ছোট অবস্থায় নিউমোনিয়া হয়েছিল, তখন ওর বয়স কত?
একুশ দিনে।
কুড়ি একুশ দিন বয়স, তখন নিউমোনিয়া হয়েছিল, হাসপাতালে ভর্তি ছিল। Family history, maternal side mother suffer from tuberculosis, maternal grandfather and paternal grandfather both side tuberculosis, arthritis family হিস্ট্রিতে রয়েছে। ঠান্ডা গরমের মধ্যে কিছুটা সেরকম অনুভূতি বুঝতে পারছে না, কিন্তু বাচ্চাটাকে খুব সহজেই সর্দি কাশি লাগে, চট করে সর্দি কাশি লেগে যায়। খিদে বেশি, পিপাসা স্বাভাবিক, কনস্টিপেশন আছে, পায়খানা প্রত্যেক দিন হয় না, দু একদিন বাদ যায়, মাঝে মাঝে বাদ যায়, stool irregular, constipated, urine offensive, sweat profuse offensive, শরীরে প্রচুর ঘাম দেয় এবং ঘামে একটু গন্ধও আছে।
মাঝে মাঝে সেটা।
বাচ্চাটা খাবার দাবারের মধ্যে কি খেতে পছন্দ করো বলো? যেটা বলেছিলে আমাকে সেটা বলো, কি খেতে পছন্দ করো?
মাংস।
মাংস। বাচ্চাটি এক কথায় বলল মাংস খেতে খুবই পছন্দ করে। আর খাবার দাবার ঠান্ডা পছন্দ করে, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলো পছন্দ রয়েছে। অ্যাভারশন টু মিল্ক, ব্রেড, দুধ, রুটি এগুলো অতটা পছন্দ নয়।
ঘুম ভালোই হয়। আর ঘুমের ঘুমের সময় মাঝে মাঝে হাতগুলো একটু ঝাঁকুনি দিয়ে ওঠে, জার্কিং স্লিপ ডিউরিং এক্সট্রিমিটিস। মাইন্ডের মধ্যে আমরা পাচ্ছি ইরিটেবিলিটি, প্রচুর রাগ, রাগের সময় বোঝালে আরও রাগ বাড়ে, সহজে কমে না। এবং ছোটোবেলায় যখন রেগে যেত তখন জিনিসপত্র ছুঁড়ে ভাঙাভাঙি করতো, break things desire to break things desire to striking tendency, বাচ্চাটা খুব মারমুখী, অত ভীত সন্ত্রস্ত নয়, খেলাধুলা করলে বাচ্চাদের সঙ্গে মারপিট করে।
খুব একটা না সেরকম।
আর হচ্ছে ট্রাভেলিং ডিজায়ার, বিভিন্ন জায়গায় বেড়াতে পছন্দ করে। Fear of darkness, fear of ghost, এই সমস্ত রয়েছে। তো এই এই ছেলেটিকে আমি এখন tuberculinum one M two dose দিতে চাইছি। তার কারণ এখানে ফিজিক্যাল মেকআপ ফেয়ার ফেয়ার অতটা নয়, ফ্যাটি ফ্ল্যাবি, একটু দেখতে মোটা সোটা আছে, কিন্তু লোডশেডিং হয়ে গেল যা, একটু মোটা সোটা আছে, কিন্তু টিউবারকুলিনামের মতো লিন থিন ইমাসিয়েটেড নয়। ফিজিক্যাল মেকআপ আমরা পাচ্ছি না, কিন্তু টিউবারকুলিনাম প্রেসক্রিপশান করার জন্য কি পাচ্ছি? এক নম্বর হচ্ছে family strong family history, many person suffer from tuberculosis, আর সহজে সর্দি কাশি লাগে, catches cold very easily, constipation রয়েছে, ডিজায়ার ফর মিট রয়েছে, এবং mentally striking tendency, break things desire to, irritability. তো এই কয়েকটা সিমটমসের উপরে একে আমি এখন টিউবারকুলিনাম প্রেসক্রিপশন করছি এবং আশা করা যায় ইমপ্রুভ হবে। এর ফলো আপ কেস আমি অবশ্যই দেখাবো, টিউবারকুলিনামে কী রেজাল্ট হলো এই ভিডিও আমি অবশ্যই ফলো আপ দেখাবো। এখন দেখা যাক কী হয়।